হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব C006pro যে বেবিদের যে স্মার্ট ওয়াচটা আছে, এই স্মার্ট ওয়াচটা আমরা কিভাবে আমাদের ফোনের সঙ্গে কানেক্ট করব, কিভাবে চার্জ দিব। এখানে দেখেন যে সিম নামে একটা লেখা আছে, এই সিমটা এখানে আমাদের এটা খুলতে হবে। এটা খোলার জন্য আমাদের একটা পিন প্রয়োজন। আমাদের যে বক্সটা আছে, এইটাও আমাদের সে কাঙ্ক্ষিত বক্স। বক্স থেকে আমরা প্রথমে কাভারটা খুলবো। খোলানোর পরে আমরা এখানে দেখব যে আমাদের বক্সের সঙ্গে একটা বেল্ট পাবো, যেটা আমাদের ওয়াচটা কিভাবে ব্যবহার করতে হয় এটা আমরা দেখাবো। পাশাপাশি আমাদের যে চার্জার কেবল থাকে, মেন যে কেবলটা পাবো, এবং এখানে আরেকটা অপশন পাবো যে এই যে পিন একটা অপশন পাচ্ছি, এটা দিয়ে মূলত আমরা নেবো। আরেকটা আছে হচ্ছে ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়াল আমরা এগুলো সবকিছু সাইড করছি। আমরা মূলত কিভাবে সিমটা ইনসার্ট করতে হয় সেটা আমরা দেখাবো। এটা আমাদের জাস্ট এই কেবলটা দেওয়ার, এই যে দেখেন আমরা এটা দিয়ে কাভার, এই পিনটা দিয়ে আমরা হচ্ছে সাকসেসফুলি আমাদের পিনটা খুলতে পারলাম। খোলানোর পরে আমরা এখানে আমাদের সিম ইনসার্ট করতে হবে। আপনারা চাই যে কোনো সিম এখানে ইনসার্ট করতে পারবেন। আমি একটা সিম এখানে ইনসার্ট করতেছি, একেবারে মাইক্রো যে সিমটা আছে সেই সিমটা আমরা এখানে ইনসার্ট করলাম। করার পরে আমরা এটা লাগাবো। লাগানোর পরে আমরা মূলত স্মার্ট ওয়াচটা অন করব। যদি আপনারা অন থাকা অবস্থায় সিমটা লাগান তাহলে যেটা করতে হবে, এই স্মার্ট ওয়াচটা প্রথমে অফ করতে হবে, এরপরে রিসেট করতে হবে। রিসেট করলে তারপরে সিমে ইন্টারনেট কানেকশনটা আসবে, এছাড়া কিন্তু আসবে না। আমি একটু স্মার্ট ওয়াচটা অন করতেছি। এই যে আমাদের সাকসেসফুলি আমাদের স্মার্ট ওয়াচটা অন হচ্ছে। এই যে স্মার্ট ওয়াচটা আমাদের অন হয়েছে। এখন দেখবো যে আমাদের নেট কানেকশন পাইছে কিনা। দেখেন এখানে যে 2G, আমাদের নেট 4G পেয়ে গেছে। হ্যাঁ, আমাদের ইন্টারনেট কানেকশন পাইছে। এখন আমরা এটা আমাদের ফোনের সঙ্গে কানেক্ট করব। বা অনেকে চান যে আমাদের এই ওয়াচটা আমরা চার্জ করব কিভাবে। চার্জ করার জন্য আমাদের যেটা করতে হবে যে আমাদের স্মার্ট ওয়াচে দেখেন এখানে একটা লক আছে। হ্যাঁ, এই যে লক, এটা আমাদের এই দিকে দেওয়ার পরে একটু বাম দিকে দিব। বাম দিকে দিলেই আমরা এখান থেকে এই লকটা ছুটে উঠতে পারবো, আমাদের ওয়াচটাকে একেবারে আলাদা করতে পারবো। এই যে ওয়াচটা আলাদা করলাম এবং আমাদের যে ওয়্যারলেস যে কেবলটা আছে কেবলটা আমি বের করে নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে এটা চার্জ করতে পারবো। দেখেন এই যে এখানে রাখলে চুম্বকের মতো এটা আটকে যাবে। তারপর আমাদের ফোনের চার্জার দিয়ে আমরা মূলত চার্জ করব। এখন আমি এই সবকিছু একেবারেই সাইড করতেছি। আমি শুধু স্মার্ট ওয়াচটা হাতে নিলাম। নেওয়ার পরে এখানে আমাদের বিভিন্ন থিম আছে। স্মার্ট ওয়াচ থেকে আমি চাইলে যে কোনো থিম চেঞ্জ করে ব্যবহার করতে পারবো ওয়ালপেপার হিসেবে। পাশাপাশি আমরা এখন চলে যাব যে আমরা কিভাবে আমাদের অ্যাপসটা ইনসার্ট করব। অ্যাপসটা ইনসার্ট করার জন্য আমাদের চলে যেতে হবে টুলস অপশনে। টুলস অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন যে কিউআর কোড, হ্যাঁ, কিউআর কোড এখানে একটা স্ক্যানার পাবেন। এই অ্যাপস এটা স্ক্যান করলে আপনার অ্যাপসের নামটা পাবেন। অথবা আমরা ফোন হাতে নিব। আমরা যদি ফোনটা হাতে নিয়েছি, নেওয়ার পরে আমরা যদি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আমরা সার্চ করব MIWI tracker.
MIWI tracker. Tracker লিখে সার্চ করলে দেখেন আমাদের যে মিলি ট্র্যাকার যে অ্যাপসটা আছে আমরা এটা অলরেডি ইনস্টল করছি, MIWI tracker. এটা ইনস্টল করার পর আমরা জাস্ট ওপেন করব। ওপেন করার পরে আমাদের যেহেতু আমরা নতুন ইউজার, এটা আমাদের নতুন একবারে অ্যাকাউন্ট করতেছে, আমাদের এখানে যত পারমিশন আছে সবগুলো পারমিশন এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে আমাদের টার্মস এন্ড কন্ডিশন সবকিছু অ্যালাউ করে দিব। প্রথমে আমাদের কাজ হচ্ছে রেজিস্টার বাটনে আমরা ক্লিক দিব। দেওয়ার পর এখানে একটা ইমেইল ব্যবহার করব। আমি দিলাম আমাদের শপের ইমেইলটা দিলাম, saleshopbd@gmail.com আমরা একটা ইমেইল দিলাম। এরপরে আমরা গেট কোডে ক্লিক দিলে আমাদের একটা কোড চলে আসবে। এখানে আমরা এই কোডটা এখানে বসাবো আমরা 742489। এরপরে আমরা পাসওয়ার্ড ব্যবহার করব। পাসওয়ার্ডটা আমরা সবসময় চেষ্টা করব যেমন আপনাদের নামে প্রথম অক্ষর বড় হাতের, এরপর এর সঙ্গে কিছু সংখ্যা। দেখেন আমি যে ক্যাটাগরিতে পাসওয়ার্ড ব্যবহার করছি এইভাবে আপনারা একটা পাসওয়ার্ড এখানে ব্যবহার করবেন। এইভাবে একটা পাসওয়ার্ড ব্যবহার করার পরে আপনারা এখানে টার্মস এন্ড কন্ডিশন অন করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক দিলেই আপনার সাকসেসফুলি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আমরা চাইলে এই পাসওয়ার্ডটা আমরা সেভ করে রাখবো। এরপর আমরা লগ ইন করব। লগ ইন করলে দেখতে পারবো যে আমাদের কাছে এটা স্ক্যান করতে বলবে। আমরা স্ক্যান করব। স্ক্যান ডিভাইস লেখা আছে। স্ক্যান ডিভাইস করার আগে আমাদের স্মার্ট ওয়াচ আবার চলে আসতে হবে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত Smart watch, আমাদের ওই টুল বক্স থেকে দেখেন কিউআর কোডের উপরে একটা আছে যে IMEI number, এই যে এটা আছে, এটা আমাদেরকে টাইপ করতে হবে। এখানে নাম্বার আসার পর টাইপ করতে পারবেন অথবা আপনারা সরাসরি স্ক্যান করবেন। আমি স্ক্যান করতেছি, এই তো আমরা স্ক্যান করি একটু। স্ক্যান সাকসেসফুলি স্ক্যান হয়েছে। স্ক্যান হওয়ার পরে আপনার হচ্ছে বাচ্চার সাথে আপনার সম্পর্ক কি, আমি দিলাম ব্রাঞ্চ দিলাম, দিলেই আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনারা এখানে যে সেটিংগুলো আছে, আমরা এখানে ইউজার নেম, নাম্বার আমরা এখান থেকে দিতে পারি। আমি এখান থেকে ASIF Asif নাম দিলাম। এরপর এখান থেকে আমি চাইলে এখানে ডিভাইস নাম্বার ইত্যাদি আর অনেক কিছু আছে, এগুলো আপনারা দেখে সবকিছু অ্যাড করতে পারবেন। আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে আমরা আবার লগ ইন করব। লগ ইন করলেই আমরা অ্যাপসের ভিতরে একবারে সাকসেসফুলি ভিতরে প্রবেশ করব। করার পরে আমরা এখানে প্রথমত যেটা দেখতে পাচ্ছি যে আমাদের একটা ম্যাপের চিহ্ন চলে আসছে। আমরা এখন এখান থেকে প্র্যাকটিক্যালি দেখব যে আমাদের লোকেশনটা 100% এক্স্যাক্টলি কাজ করছে কিনা। আমরা লোকেশনে আসার পরে রিফ্রেশে যখন আমরা ক্লিক দিব, এটা একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরেই আমরা এখানে লোকেশনটা দেখতে পারবো।
আমরা একটু ওয়েট করব। যখন আমরা এখানে রিফ্রেশ করছি, রিফ্রেশ করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লোকেশনটা এক্স্যাক্টলি আসছে কিনা। দেখেন এখানে নাম সহ চলে আসবে। এখানে আমি একটু জুম করে দেখানোর ট্রাই করতেছি। আমরা এখানে দেখেন 18 নম্বর, উত্তরা 18 নম্বর রোডে আমরা আছি। এবার 18 নম্বর রোডে কোন জায়গায় আছে এক্সাক্ট লোকেশনটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এরপরে আমরা যদি চাই এখান থেকে আমরা নেভিগেশন করে গুগল ম্যাপ থেকে দেখবো যে আমাদের বাচ্চা এখান থেকে কত মিটার দূরে আছে, এটাও চাইলে আমরা এখান থেকে দেখতে পারবো। আমি যখন নেভিগেশনে ক্লিক দিয়েছি, দিলে দেখেন আমাদের ওয়াচ এবং আমাদের ফোন দুইটা একেবারে এক জায়গায় আমরা এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের পয়েন্টটা একেবারে সুন্দরভাবে এখানে দেখাচ্ছে। আমি ম্যাপে চলে আসলাম। এরপরে আমরা এখান থেকে হিস্টোরিতে যখন আমরা ক্লিক দিব, হিস্টোরিতে ক্লিক দিলে এখানে কোনো ডাটা নেই এটা বলছে। আমরা এখান থেকে প্লেব্যাক করতে পারবো। এখানে আমরা টাইম দিয়ে দেখতে পারবো। হ্যাঁ, আমরা আপনার বাচ্চা যখন সারাদিন কোথায় কোথায় যাবে এখানে হিস্টোরি আকারে আপনি দেখতে পারবেন। একটা গ্রিন মার্ক হবে, ওই মার্ক দিয়ে আপনি বুঝতে পারবেন যে আমার বাচ্চা আজকে কোন কোন এরিয়া দিয়ে কোন কোন রোড দিয়ে কোন কোন জায়গায় গিয়েছিল, সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে আসেন, এখানে আর কোনো কাজ নেই। মোবাইল মোড করে নিতে চাইলে নিতে পারেন, মোডটা যদি চেঞ্জ করে নিতে চান এভাবে চাইলে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এখন আমরা চলে যাব যে এখানে হেলথ অপশন। এখানে যেহেতু ওয়াচটা কোনোভাবে একেবারে ব্র্যান্ড নিউ, আমরা কোনো কিছু ব্যবহার করি না, যার কারণে এখানে কিছু দেখা যাচ্ছে না। এখন চলে আসবো এখানে আমাদের মেইন যে ফিচার্সে চলে আসলাম। প্রথমে চলে আসি যে এখান থেকে আমাদের সাকসেসফুল ভিডিও কল দেওয়া যাবে কিনা। এখানে আমি ভিডিও কলে যখন আমরা ক্লিক দিলাম, ক্লিক দিলেই আমরা হচ্ছে এখানে ভিডিও কলের অপশনটা আছে। আমাদের ওয়াচে অলরেডি দেখেন ফোন চলে আসছে। আমাদের প্রতিনিধি একজন কথা বলবে, আপনারা দেখবেন যে আমাদের এখানে আসলে ভিডিও কলে কথা বলা যায় কিনা। এখানে দেখেন আমাদের কথাটা একটু চলে আসবে। আমার কথা কি শোনা যাচ্ছে? এই তো দেখেন আমাদের অলরেডি ভিডিও কল চলছে। আমরা ভিডিও কলের মাধ্যমে আমরা কথা বলতেছি। হ্যাঁ, কথা বলতেছি। আমি এটা কেটে দিলাম। এখন আমরা বাকি ফাংশনগুলো দেখাবো। এখান থেকে ওয়াচ থেকে চাইলে অডিও কলও দেওয়া যাবে। এরপরে যে অপশনটা আছে এখান থেকে SOS number, SOS number আমরা চাইলে এখানে তিনটা সেভ করে দিব। যে SOS number save করে দিলে এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে SOS number দিয়ে দিলাম। দিয়ে যখন আমরা এখানে সেভ সেটিং এ ক্লিক দিব, আমাদের স্মার্ট ওয়াচটা আর অফ হবে না। আমাদের স্মার্ট ওয়াচটা যখন বাচ্চা এই ওয়াচটাতে চাপ দিবে, চাপ দিয়ে ধরে থাকলে অটোমেটিক আমার কাছে ফোন চলে যাবে। দেখেন ওয়াচ থেকে অটোমেটিক ফোন চলে যাচ্ছে। হ্যাঁ, আমি যখন SOS এ চাপ দিছি অটোমেটিক এখানে ফোন চলে আসবে, এই নাম্বারে ফোন চলে যাবে। এটা যেহেতু অন্য নাম্বার সেখানে এখানে দেখা যাচ্ছে না। আমি আবারও দেখাচ্ছি যে যখন আমি এই বাটনে চাপ দিচ্ছি, এই যে বাটনে চাপ দিয়ে ধরে থাকলে অটোমেটিক আমাদের ওই নাম্বারে ফোন চলে যাবে। দেখেন SOS নাম্বারে ফোন চলে গেছে। লাস্টে 30 নাম্বার যেটা আমি সেভ করেছি ওই নাম্বারেই ফোন গেছে। এইভাবে মূলত আমরা SOS এর সুবিধাটা পাবো। এরপরে আছে যদি আমাদের ওয়াচে কোনো উল্টাপাল্টা কোনো কিছু হয় সেক্ষেত্রে রিসেট করে দিতে পারবো, এবং সেটিং এর কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমরা এখান থেকে ফ্যাক্টর সেটিং এর যে অপশনটা আছে এখান থেকে ফ্যাক্টর সেটিং এর যে অপশনটা এটা আমরা ব্যবহার করব। এখন হচ্ছে রিয়েল পজিশন, এখান থেকে আমরা সেটিং এ ক্লিক দিব। দিলে বন্ধ হবে কি আমাদের যে পজিশন মোডটা এটা আবার আরো স্মুথলি কাজ করবে। হ্যাঁ, এরপরে আসেন লো ব্যাটারি অ্যালার্ট। যদি আপনি চান যে আমার ওয়াচটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আমি অ্যালার্টটা দিতে চাচ্ছি, যে আমি অ্যালার্টটা চাচ্ছি যে আমার ওয়াচের চার্জ শেষ হয়ে গেছে, এটা আপনি এখান থেকেই করতে পারবেন। এরপরে আসেন যে অ্যালার্ম সেটের অপশন, এখান থেকে আপনি ইচ্ছাধীনভাবে আপনি অ্যালার্ম সেট করতে পারবেন যে কোন দিন কোন সময় থেকে কোন সময় আপনার হচ্ছে অ্যালার্মটা সেট করতে যাচ্ছেন সেই টাইমটা সেট করে দিয়ে আপনি এখান থেকে আমি যেমন দিচ্ছি আমি 5টায় ঘুম থেকে উঠবো, 5টায় আমি টাইম সেট করে দিই। টাইমটা সেট করলে আমরা দেখেন এখানে আমরা টাইমটা সেট করে দিয়ে যখন আমরা সেভে ক্লিক দিব এই টাইমটা সেট হয়ে যাবে। এটা কি এভরিডে চলবে কিনা বা কোন দিন চলবে সেটাও আমি এখান থেকে টাইম উল্লেখ করে দিতে পারবো যে কি কি বার চলবে আর কি। হ্যাঁ, এখানে আমি তারিখটাও সেট করে আমি চাচ্ছি যে ফ্রাইডে আমার প্রয়োজন নেই, আমি সপ্তাহে 6 দিন আমি এই টাইমে 5টা থেকে ঘুম থেকে উঠবো, সেভাবে আমি টাইম দিই। এইভাবে আপনার বাচ্চার প্রয়োজন অনুযায়ী আপনি এখানে টাইম অ্যালার্মটা সেট করে দিবেন। আপনারা এই আপডেট ভার্সনে ক্লিক দিয়ে এখান থেকে আপডেট করে দিবেন। আপডেট করে দিলে যে আমাদের যে এই অ্যাপসগুলোতে যেহেতু প্রতিনিয়ত কাজ চলে, অনেক আপডেটেশন আসে, এই আপডেট ফিচার্সগুলো আপনারা পাবেন। এখন আছে সেট বুক। এখানে দেখেন আমাদের যে স্মার্ট ওয়াচটা আছে, এই স্মার্ট ওয়াচ যদি আমরা যাব কন্ট্যাক্টসে দেখেন কোনো ধরনের কোনো নাম্বার সেভ করা নাই। আমি চাচ্ছি যে এখানে নাম্বার সেভ করে দিব। এখানে আসি সেভ ফোন বুকে আসার পরে এখানে আমি আমার নাম দিলাম, দেওয়ার পরে যদি আমরা এখানে নাম্বার ব্যবহার করি, নাম্বারটা দিলাম, দিয়ে আমি যখন সেভ দেবো এই নাম্বারটা আমাদের স্মার্ট ওয়াচে অটোমেটিক চলে যাবে। দেখেন এখন পর্যন্ত কিন্তু আমাদের ওয়াচে নাম্বারটা নেই। এখন এটা যেহেতু লোডিং নিচ্ছে, সেভ হইলেই আমরা এখানে নাম্বারটা কন্ট্যাক্ট বুকে এখানে পেয়ে যাব আমরা। দেখেন আমরা যখন হচ্ছে এখান থেকে নাম্বারটা সেভ করছি, সেম নাম্বারটা আমাদের স্মার্ট ওয়াচে অলরেডি চলে আসছে। হ্যাঁ, এইভাবে আমরা একাধিক নাম্বার এখানে আরো সেভ করে দিতে পারবো। আবার প্লাসে ক্লিক দিলে আবার এখানে নাম্বার অ্যাড করা যাবে। এইভাবে একাধিক নাম্বার আমরা এখান থেকে সেভ করে দিব। এখন আসেন যে আমাদের যে অটো অ্যান্সার, যদি আপনার অটো অ্যান্সারটা চালু করে দেন এক্ষেত্রে অটোমেটিকলি অ্যান্সার যাবে। আমি ফাইন্ড ডিভাইস, যদি ওয়াচটা যদি কোনো সময় হারিয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে ফাইন্ড করতে পারবেন। এরপরে আছেন অ্যাপ ম্যানেজমেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এইটা যে বাচ্চার স্মার্ট ওয়াচে এখানে এখন দেখতে পাচ্ছেন যে কি কি অপশন চালু আছে। এখানে দেখেন যে সেটিং অপশনগুলো চালু আছে, এরপরে টুল বক্স, এখানে অনেক কিছু চালু আছে। আপনি চাচ্ছেন কোন কোন সেটিংগুলো অফ করে দিতে, আপনি চাচ্ছেন যে বাচ্চার ডায়াল প্যাড অপশনটা, এই যে দেখেন ডায়াল প্যাড অপশনটা, এটা কিন্তু এখন কাজ করছে। ডায়াল প্যাড অপশনে যেতে এখানে আমি নাম্বার টাইপ করে যে কাউকে ফোন দিতে পারবো। আমি যদি এখান থেকে ডায়াল প্যাড অপশনটা অফ করে দিয়ে যদি আমি সেভ করে দেই, তাহলে এই স্মার্ট ওয়াচের ডায়াল প্যাড অপশনটা আর কাজ করবে না। হ্যাঁ, আমি ডায়াল প্যাড এইভাবে আপনার চাহিদা অনুযায়ী আপনি সেটিং, স্টোরি, তারপরে মেক ফ্রেন্ড ইত্যাদি যতগুলো আছে সবকিছু অফ করতে পারবেন। আমি এখন দেখি যে আমাদের ডায়াল প্যাড অপশনটা অফ হয়েছে কিনা। ডায়াল প্যাড অপশনে আসেন, দেখেন মেসেজ দিছে যে এটা আর ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এইভাবে আপনি যদি চান যে আমি বাচ্চার ক্যামেরাটা অফ করে দিব, ফোন বুক অপশন অফ করে দিব, ডায়াল প্যাড অপশন অফ করে দিব, এভরিথিং আপনি অফ করে দিতে পারবেন। যে ভিডিও চ্যাট অফ করে দিব, হ্যাঁ? বা ফটো দেখা বন্ধ করে দিব বা বাচ্চা হিস্টোরি দেখতে পারবে না। এই ফিচার্সগুলো যেহেতু আছে, আপনি চাচ্ছেন এই ফাংশনগুলো যতটুকু ফাংশন আছে এমনিতে তো খুব লিমিটেড ফাংশন এখানে, আপনি এই ফাংশনগুলো হাইড করে রাখতে পারবেন এই অ্যাপ ম্যানেজমেন্টের মাধ্যমে। এরপরে আসেন যে স্টার্টিং কল সুইচ, এখানে আপনার কোন নাম্বারে কলটা সুইচ হয়ে যাবে আপনি চাইলে এটা অন করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এখন আসেন যে ক্লাস ডিস্টার্ব মোড একটা ইন ক্লাস, এটা মানে বোঝানো হচ্ছে যে আপনার বাচ্চার কোন কোন সময় বাচ্চার ক্লাস চলে ওই সময় আপনি চাচ্ছেন যে বাচ্চার ওয়াচটা আপনি লক করে রাখতে, ওই সময় বাচ্চাকে কেউ ফোন দিতে পারবে না। এটা টাইমটা আপনি সেট করে দিতে পারেন। যেমন আমি 8টা থেকে টাইম দিলাম যে 8টা থেকে বাচ্চা 12টা পর্যন্ত বাচ্চা ক্লাস চলে বা 12টা পর্যন্ত টাইম দিলাম। দিয়ে যদি আমি ওকে করে দিই, দিয়ে যদি আমি সেভ করে দিই, এ করে হবে কি যে এই টাইমে বাচ্চাকে কেউ ফোন দিতে পারবে না, ফোন দিলে বাচ্চার কাছে ফোন যাবে না। তারপরে SMS list, আপনার বাচ্চাকে যদি বাচ্চার স্মার্ট ওয়াচে কোনো ধরনের SMS আসছে সেই SMS লিস্টটা আপনি এখানে দেখতে পারবেন। মেসেজ সুইচতে এটাই আমরা দেখালাম। যদি আপনি চান যে এটা আপনি অন অফ করে দিবেন, সেটা আপনি করে দিতে পারবেন। এইভাবে আমাদের স্মার্ট ওয়াচের এই ফিচার্সগুলো আপনারা ব্যবহার করবেন। এরপরে আরও অপশন আছে, যেমন চ্যাট অপশন। চ্যাট অপশনে এখানে আসার পরে দেখেন যে দুইটা চ্যাট অপশন আছে, একটা হচ্ছে গ্রুপ চ্যাট, একটা হচ্ছে সিঙ্গেল চ্যাট। হ্যাঁ, আপনি যদি বাচ্চাকে নির্দিষ্ট করে মেসেজ পাঠাইতে চান সেক্ষেত্রে আপনি ওই মেসেজটা শুধু বাচ্চা আর আপনি শুধু দেখবেন, এখানে অন্য কেউ মেসেজের রিপ্লাই বা কোনো কিছু করতে পারবে না। আমি সাপোজ এখানে হাই পাঠাইলাম, আমি SMS করলাম, বাচ্চাকে মাস্ট বি ভয়েস পাঠাইতে হবে, কিন্তু আপনি চাইলে বাচ্চাকে টেক্সটের মাধ্যমেও টেক্সট পাঠাতে পারবেন। আপনি সিঙ্গেল টেক্সট পাঠাইছেন, সেই ওয়াচে এই টেক্সটটা অটোমেটিক চলে যাবে। আমরা চলে যাই আমাদের স্মার্ট ওয়াচের টেক্সট অপশনে, যখন আমরা ক্লিক দিব, দেখেন এখানে ব্রাদার নামে একটা লেখা আছে। যখন আমি ব্রাদারে ক্লিক দিচ্ছি, এখানে দেখেন হাই নামে একটা লেখা আছে। এখন আমি এখান থেকে বলতেছি যে ওয়েল, এখন এটা ভয়েস আকারে আমাদের এই স্মার্ট ওয়াচে চলে আসবে। কিন্তু এটা আমি যদি বলি ওয়েল, এই যে ভয়েসটা পাঠাইলাম এটা আমাদের ফোনে অটোমেটিক চলে আসবে, তবে বাচ্চা এখান থেকে টেক্সটের মাধ্যমে কথা বলতে পারবে না। হ্যাঁ, এই ভয়েসটা চলে আসবে। যদি আমরা এখান থেকে গ্রুপ চ্যাট করি, গ্রুপ চ্যাট করলে যেটা হবে যে বাচ্চা এই যে সিঙ্গেল গ্রুপে এখানে সব মেসেজগুলো দেখতে পারবে। গ্রুপ মানে তো বুঝতেই পারছেন যে ফ্যামিলি মেম্বার যদি আপনি তিনজনকে অ্যাড করেন, তিনজনই এই মেসেজগুলো দেখতে পারবে। হ্যাঁ, দেখি যে আমাদের ওয়াচ থেকে ভয়েসটা আসলে আসছে কিনা। দেখেন আমরা এখান থেকে রিপ্লাই করে শোনাচ্ছি যে ভয়েসটা দেখেন সাকসেসফুলি চলে আসছে। হ্যাঁ।
এই যে মেসেজ, আমি খুব শর্টে একটা মেসেজ দিছিলাম, দেখেন মেসেজটা আমাদের ফোনে চলে আসছে। এইভাবে আপনি চাইলে গ্রুপ চ্যাট, সিঙ্গেল চ্যাট, আপনি এই চ্যাটগুলো করতে পারবেন এখান থেকে। এখন আরো অপশন আছে, যেমন আপনি এখান থেকে সেটিং অপশন থেকে ভিডিও কল রিমাইন্ডার আপনি এগুলো কি অন অফ করতে চান কিনা, নোটিফিকেশন বা লক করতে চান স্ক্রিন লক ইত্যাদি আপনি এখান থেকে এগুলো আপনি করে নিতে পারবেন। এরপরে আসছেন যে মেসেজ অপশনটা, মেসেজে আপনি এখানে দেখতে পারবেন যে মেসেজ কে কে করেছে, যে SOS নাম্বারে ফোন দেওয়ার যে অ্যালার্টের যে সিস্টেমগুলো, এগুলো আপনি এখান থেকে মেসেজ, অ্যালার্ম আপনি এগুলো এখান থেকে পাবেন। হ্যাঁ? এখন এরপরে আরো আসে যে আপনি যদি চান যে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন বা ফ্যামিলি মেম্বার্স দেরকে দেখেন এখানে আমাদের sale shop bd এখানে মাস্টার মানে ইনি অ্যাডমিন, এনি ব্যতীত এই ওয়াচটাকে কেউ আর বাইন্ডিং করতে পারবে না। অন্য কেউ যদি বাইন্ডিং করতে চায় তাহলে ডিভাইস লিস্ট থেকে অ্যাড ডিভাইসে আসার পরে আপনি সেম ভাবে অন্য ফোনে বা একাধিক ওয়াচটা আপনি এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। যদি আপনি দুইটা ওয়াচ ব্যবহার করেন সেক্ষেত্রে দুইটা ওয়াচই আপনি একটা অ্যাপসের মধ্যে কানেক্ট করতে পারবেন, বা অন্য কোনো ব্যক্তি যদি কানেক্ট করতে চায় তাহলে সেই লিস্টগুলো আপনি এখানে ধারাবাহিকভাবে এখানে দেখতে পারবেন এবং ওই ফোনে সেমভাবে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনার এই অ্যাপসের ভিতরে থাকা অবস্থায় একটা পারমিশন চাবে, ওইখান থেকে জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিলেই হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।